আজকের ভিডিওটি তাদের জন্য যাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। বন্ধু, এই বয়সটা হচ্ছে কঠিন পরিশ্রম করার বয়স, এই বয়সটা হচ্ছে স্বপ্ন পূরণ করার বয়স। এটা কিন্তু আলস্যে কাটানোর সময় নয়, এটা কিন্তু শুয়ে উঠে বসে কাটানোর সময় নয়। এই সময় আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, আপনার স্বপ্নগুলো বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে এবং এর জন্য দরকার জেদ, দরকার কঠিন পরিশ্রম, দরকার উদ্যম। আর আপনার মধ্যে যদি এই তিনটে জিনিস থাকে, অর্থাৎ কঠিন পরিশ্রম করার ক্ষমতা, জেদ এবং উদ্যম, তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। যে কোনো বাধা বিপত্তি আসুক না কেন, আপনি ঠিক জিততে পারবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনার মধ্যে দরকার জেদ, মনোবল বাড়াতে হবে, মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। জীবনে চলতে গেলে নানান বাধা বিপত্তি আসবে, কিছু মানুষ থাকবে যারা আপনাকে পদে পদে ভয় দেখাবে। আসলে তারা না নিজেদের ভালো করতে পারে, না অপরের ভালো দেখতে পারে। আর আপনি যদি ভালো কাজ করতে চান, দেখবেন সাথে কাউকে পাবেন না, উপরন্তু নানান লোক আপনার সমালোচনা করতে থাকবে। কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে নিয়ে আজে বাজে কমেন্ট করবে, যারা আপনাকে নিয়ে নানান কুৎসা রটাবে। আর আপনি যদি তাদের গুরুত্ব দেন, আপনি যদি তাদের কথা মেনে চলেন বা তাদের কথা আপনিও কি চান লোকে আপনাকে বসার জন্য জায়গা ছেড়ে দিক? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে গুরুত্ব দেওয়া। হ্যাঁ বন্ধু, আপনি প্রথম নিজেকে গুরুত্ব দিন। আপনি যদি নিজেকে গুরুত্বহীন করে অপরকে গুরুত্ব দিতে যান, তবে একটা সময় দেখবেন অপরেও আপনাকে ভ্যালুলেস করে দেবে, আপনাকে পাত্তা দেবে না। নাম্বার টু, স্ট্রং হতে হবে, স্মার্ট হতে হবে বন্ধু। শুধু পোশাক আশাক বা কথাবার্তায় নয়, মনটাকে না স্মার্ট করে তুলতে হবে, অধিক উন্নততর করে তুলতে হবে, নতুন নতুন চিন্তা ভাবনা করতে হবে, মানুষের বিপদে পাশে থাকতে হবে, মানুষের উপকার করার চেষ্টা করতে হবে। তবেই দেখবেন একটা সময় লোকে আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে, অধিক সম্মান পাবেন, অধিক শ্রদ্ধা করবে লোকে। বন্ধু, লোকে এমনি এমনি শ্রদ্ধা বা সম্মান করে না, কোনো কিছু পাওয়ার জন্য না অনেক অনেক দিতে হয়। আর সেটা যেন হয় নিঃস্বার্থ প্রেম, সেটা যেন হয় একদম নিঃস্বার্থ ভালোবাসা। বন্ধু, আপনি যদি সৎপথে থাকেন, আপনার উদ্দেশ্য যদি মহৎ হয়, একদিন দেখবেন আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছতে পারবেন, লোকে আপনাকে ঠিক বুঝবে। আর সৎপথে থাকলে একদিন আপনার জয় হবেই। হ্যাঁ, হয়তো দেরি হবে, কিন্তু আপনার জয় হবেই, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। ভালো ভালো কাজ করুন। আপনার স্ত্রী কি খুব রাগী, খুব মুডি, ঝগড়া করে নাকি আপনার সাথে সব সময়? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। আজকে আমি স্ত্রীর মন পাওয়ার জাস্ট তিনটি টিপস দেব। নাম্বার ওয়ান, স্ত্রীর মন বোঝার চেষ্টা করুন। কেন আপনার স্ত্রীর আজ মুড অফ, এটা বোঝার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, দেখুন, যে মেয়েটা তার বাবার বাড়ির সব কিছু ছেড়ে এসেছে শুধুমাত্র শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে।